আর বলবো না, ছাড়ো। হুম।
একদম পারফেক্টলি নেওয়া হয়েছিল ডিম আর ব্রেড ক্রামসের জাস্ট এইটুকু বাকি রইলো।
আজ শুক্রবার সকাল ওই সাতটা মতো বাজে। আমি উঠে পড়ে একটুখানি তরকারি বসাচ্ছি। ফুলকপি আলুর তরকারি করব, মাখো মাখো ঝোল ঝোল, খুব পাতলা ঝোলও নয় আবার খুব মাখো মাখোও নয়। শনি রবি অনেক বেশি খাওয়া হবে, তারপর গোটা সপ্তাহ মাছ মাংস সব কিছু চলে, তাই শুক্রবার দিনটা মোটামুটি আমরা নিরামিষ খাওয়ার চেষ্টা করি, মানে মাছ মাংস ডিম ছাড়া থাকার চেষ্টা করি। ফুলকপি আলুর তরকারিতে একটু তো তেল বেশি লাগে, তবুও আমি চেষ্টা করছি যতটা কম তেলে করা যায়, কিন্তু ফুলকপি তো একটু বেশি তেল টানেই। যাই হোক, ওই নর্মালভাবেই করছি, কিছুই তেমন নয়। প্রথমে ফুলকপিটা ভাপিয়ে নিয়েছিলাম, তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটু ফোড়ন দিয়েছি, জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা, আর তারপরে আলুটা ভেজে নিয়ে তার মধ্যে ফুলকপিটাও দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে ওই মশলার একটা পেস্ট তৈরি করলাম। তার মধ্যে টমেটো বাটা, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু নুন আর হলুদ। এবার ওই পেস্টটা দিয়েও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে মশলাটা যখন বেশ ভালোভাবে লাগা লাগা হয়ে গেল তখন তার মধ্যে গরম জল ঢেলে দিয়েছি, আর তখনই একেবারে নুনটাও দিয়েছি। হঠাৎ মনে পড়লো একটুখানি মটরশুঁটি দিলে হয়, তার জন্য মটরশুঁটি বার করে এই ঝোল ফোটার সময় দিয়ে দিয়েছি। যাই হোক, মটরশুঁটি ভালোই সেদ্ধ হয়ে গেছিলো। সব কিছু পুরোপুরি সেদ্ধ হলে শেষে একটু চিনি দিয়েছি আর ওই গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। গরম মশলা দিয়ে আর ফোটাই না, গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দিই।
চায়ের জল ফুটে গেছে, ফুলকপি আলুর তরকারিটা রেডি হয়ে গেছে, আর এখানে ভাতটাও রেডি হয়ে গেছে। আমরা এখন চাটা খাবো। তো সুন্দর ওয়েদার, সাথে আমার গরমা গরম চা। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। সকালবেলা কিছুটা কাজ তো হয়ে গেছে তোমরা দেখলে, আর এখন এই যে চা নিয়ে চলে এসেছি। সোমনাথ উঠে গেছে, ফ্রেশ হচ্ছে, দুজনে চা খাবো। আর আজকের ওয়েদারটা ভীষণ ভালো, সকালবেলা উঠেই একদম চারদিকে রোদ ঝলমল করে উঠছে, কোনো মেঘলা নেই। দুদিন একটুখানি মেঘলা ছিল সকালের দিকটা, তারপর আকাশ ক্লিয়ার। আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো দিনটা শুরু করি।
ভালো রোদ উঠেছে।
ভালো রোদ উঠেছে।
আগের দিনের ওই সবজি দিয়ে ডালটা ছিল, ওইটা দিলাম, আর তার সাথে আজকে ফুলকপি আলুর তরকারিটা। আজকেও টিফিন লাগবে না, অফিসে ওদের টিম লাঞ্চ আছে বললো, তাই জন্য আর টিফিনটা বানাইনি।
সানস্ক্রিন মাখলে না?
না, এটা লাগিয়ে নি।
হ্যাঁ লাগিয়ে নেবো, কিন্তু আজকে ওয়েদার কিন্তু ইয়ে আছে।
ঠিক আছে,
টাটা।
গরম গরম তরকারিটা দেখে আমার মনে হলো এখন উত্তম হবে যদি আমি তরকারি দিয়ে মুড়িটা খাই। আর তার সাথে সোমনাথ আগের দিন ওই ইন্ডিয়ান গ্রসারি থেকে একটা আলু ভুজিয়া এনেছিল। ওই আলু ভুজিয়াটা একটা হলদিরামসেরই টক মিষ্টি খেতে বেশ ভালো খেতে লাগলো। আর তার সাথে আমার তৃপ্তিদায়ক দুধ চা। আজকে আমাদের ফ্ল্যাটের ওই হট ওয়াটার ইউনিটটা চেঞ্জ করতে এসেছিল, মোটামুটি দু ঘন্টার কাজ ছিল। ওরা আগে থেকেই আমাদের মেল করে জানিয়ে দিয়েছিল, একদম নতুন লাগিয়ে দিয়ে গেল।
Thank you.
আগের সপ্তাহে মনে আছে সোমনাথের দুই কলিগের বাড়ি গেছিলাম, মানে ওই দুই কলিগ একসাথে থাকে, ওরা বেশ অনেক কিছু আমাদের খাইয়েছিল, অনেক রাতে ফিরেছিলাম। ওদেরকেই এই সপ্তাহে বলেছি কালকে আসতে বলেছি, ওই বিকেল সন্ধে নাগাদ। তার জন্য এই আয়োজনগুলো একটু করে রাখছি। ভাবছি ডিমের ডেভিল বানাবো। একটা ভাজা মশলা করলাম, ওই জিরেটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়ে, আমার কাছে তো কিছু মিক্সি মিক্সার গ্রাইন্ডার বা কিছু নেই, শিলবাটাও নেই, তাই জন্য এই বেলুন চাকতির মধ্যেই ওটাকে ঘষে পুরো একদম পেস্ট তৈরি হয়ে গেল, মানে পুরো একদম গুঁড়ো তৈরি হয়ে গেল। ওই ভাজা মশলাটা লাগবে এই যে আলুর পুরটা করব সেখানে, তার জন্য অনেকটা আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ করবার পর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি রেড মির্চ পাউডার, একটু নুন আর ওই ভাজা মশলাটা দিয়ে ভালো করে আলুটা মেখে নেব। আর তার আগে অনেকগুলো ডিম সিদ্ধ করে নিয়েছি, যতগুলো বানাবো মানে মোটামুটি চোদ্দোটা বানাবো, তাই জন্য মনে হয় সাতটা ডিম সেদ্ধ করতে দিয়েছি। ডিমের টিফিনটা করার জন্য সব কিছুই আছে, কিন্তু ওই ব্রেড ক্রামসটা নেই। তো ভাবছি সোমনাথ ফিরুক, তারপর বিকেলবেলা তো একটু বেরোবোই, তখনই কিনে নিয়ে আসবো। কিছুই না, অনেকটা পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ভেজে নেবার পর ওই যে আলুটা মেখে রাখলাম, ওই আলুটা ওই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে আরও একটু ভাজা মশলা দিয়ে ভালো করে পুরটা রেডি করব। আমরা তো খুব বেশি ঝাল খাই না, সেরকম অনুযায়ী করছি। আর দুটো লঙ্কা কেটে কেটে দিয়ে দিয়েছি, ওটাতেই যা ঝাল হবে, কারণ বেশি ঝাল হলে সোমনাথ একদমই খেতে পারবে না। এই যে পুরটা রেডি হয়ে গেছে, এটা এবার একটু ঠান্ডা হবে, তারপর চপের আকারে গোল গোল করে নেব।
ডিমটা সেদ্ধ করে ওই হাফ হাফ করে নিয়েছি। এবার আলুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে ডিমটা দিয়ে ভালো করে আলু দিয়ে পুরোটা চারপাশ দিয়ে মুড়ে দেওয়া।
এইটুকু আলুর পুর বাঁচলো, রাত্রিবেলা ডালের সাথে খেয়ে নেওয়া যাবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, ব্যাস হয়ে গেছে। ফ্রাইডে আর বেরোবো না বাইরে তো তো হতেই পারে না, তাই জন্যই কাজগুলো করে নিচ্ছিলাম আগে আগে। ভিডিও আপলোডেও বসিয়ে দিয়েছি, ভিডিও আপলোড হয়ে গেছে, হয়ে যাবে, শিডিউল করা আছে। আর আমরা এখন বেরোচ্ছি, একটুখানি ঘুরবো আর কয়েকটা জিনিস কিনবো। কালকে ওই যে এগ ডেভিলগুলো বানাচ্ছি, তো এগ ডেভিলের কোটিংটা তো ওই ব্রেড ক্রামসের হবে, তো সেইটা তো বাড়িতে নেই, ওইটা কিনবো। আর একটুখানি সস কিনবো, আমাদের সসও কেনা নেই, ওটার সাথে সার্ভ করবার জন্য। সোমনাথ অফিস থেকে চলে এসছে আর আমরা বেরোচ্ছি এখন। চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি। আমরাও জানি না এখন কোথায় যাচ্ছি না যাচ্ছি, শুধু ওই জিনিসগুলো কেনার আছে, ওইগুলো কিনবো। আজকে আমি আজকে আমার ড্রেস আর তোমার ড্রেসটা অনেকটা ম্যাচ করে গেছে, তাই না? ম্যাচ করেছে, দেখো এই কালারটা ওই কালার, আমার মনে হচ্ছে ম্যাচ করেছে। জনের ভিড় দেখুন, এরম দেখাই যায় না। ফ্রাইডে মানে এগুলো সব ফাঁকা করতে সব চলে এসেছে, আমরাও চলে এসেছি যদিও।
আজকে তোমাদের দেখাবো জিনিসপত্র কিনে নেওয়ার পর কিভাবে সেলফ চেক আউট করা যায়। টাকা পে করতে কাউকে লাগে না, নিজেই পে করে জিনিস নিয়ে বেরিয়ে যাওয়া যায়। এই যে আমরা এতগুলো জিনিস নিলাম, সেই জিনিসগুলো এই ডান দিকের জায়গাটাতে রাখলাম। তারপর এখানে স্ক্যানার আছে, ওই যে বারকোডগুলো থাকে জিনিসগুলোর পিছনে, সেই জায়গাটা স্ক্যান করতে হয়। ওখানে স্ক্যান করে নিলেই দামগুলো ওখানে অ্যাড হতে থাকে। পরপর অ্যাড হয়ে যাওয়ার পর ওখানে পে অপশান থাকে, সেখানে কার্ড দিয়ে পে করে নিতে হয়। এখানে কোনো কাউকে লাগে না, নিজেরাই সেলফ চেক আউট করা যায়। মানে প্রথমে ডান দিকে জিনিসপত্রগুলো রাখা হবে, তারপর সেগুলো স্ক্যান করে বাঁ দিকে জিনিসপত্রগুলো রাখা হবে। এরপর তুমি পে করে নেওয়ার পর জিনিসপত্রগুলি আমার তোমার ব্যাগের মধ্যে ঢুকিয়ে বেরিয়ে পড়তে পারবে। যদি রিসিপ্ট চাও, ওখানে রিসিপ্ট নেওয়ার অপশান থাকে, সেই রিসিপ্টটা তুমি নিয়ে নিতে পারবে। পে করার পরেই ওই রিসিপ্টটা বেরিয়ে আসে। এই যে সোমনাথ রিসিপ্টটা নিয়ে নিল।
ডিনারটা করেই এই কাজটা করে নিচ্ছি, কারণ এই কাজটা করতে একটু সময় লাগে। তবে আমি অনেকবার করে একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি যেটা তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো <clears throat> ডিমটা একটা ডেপথওয়ালা বাটির মধ্যে নিতে হবে, যার মধ্যে ওই যে হাত লাগাতে হবে না, জাস্ট ডুবিয়ে নিয়ে চামচে করে উঠিয়ে নেওয়া যাবে। আর বেড ক্রামসটা একটা এরকম চৌকো আকৃতির বক্সের মধ্যে নিলে চারদিকে মানে একটা উঁচু লেয়ার মতো হয়ে থাকবে। খুব ছড়ানো প্লেটের মধ্যে ডিম নিলেও সেটা গায়ে আটকাতে চাইবে না, আবার খুব ছড়ানো জায়গার মধ্যে বেড ক্রামস নিলেও সেটা সবসময় হাতে লেগে যাওয়ার বেশি সম্ভাবনা থাকে। আর একটা জায়গাতে শুধু ওই যে যেটা তরল, মানে ওই যে ডিমের মতো জায়গাটা, ডিমের জায়গাটা আর কি, ওই ডিমের জায়গাটাতেই শুধুমাত্র একটা চামচ রেখে দাও, আর বেড ক্রামস তো শুকনো, হাতে অতটা লাগবে না, এক হাতেই আরামসে হয়ে যাবে।
একদম পারফেক্টলি নেওয়া হয়েছিল ডিম আর ব্রেড ক্রামসের জাস্ট এইটুকু বাকি রইলো, আর বাকিগুলো এখানে এটা সেট হতে দিয়ে দেবো ফ্রিজে। এ নাও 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 নাও,
করতে হবে না। হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে তো।
হুম,
কেন তুমি তো সেদিনও খেলে, কালকেরটা কি বুঝতে পারোনি?
আর বলবো না, ছাড়ো। হুম।
তোমাকে ক্যামেরাতে নেওয়াটাই আমার চাপ।
দূরে দেখা যাচ্ছে যে ওই টাওয়ারটা যেটা কালার চেঞ্জ হচ্ছে পরপর, মাঝখানে একদম এটা সেই টাওয়ারটা। সেই দিন রাত্রিবেলা ঘুরছিলাম যখন মেলবোর্নে, তখন দেখিয়েছিলাম, দেখবে যে ওটা আমাদের বাড়ি থেকেও দেখা যায়।
তো অনেকটা রাত হয়ে গেছে, তবে ওই যে কাজটা করে নিলাম, কালকে ওরা আসলে ওটা জাস্ট গরম গরম ভেজে দিতে পারবো, কিন্তু সেট হওয়াটা খুব দরকার, তাই ওইটা করে নিতে করে নেওয়া হয়ে গেল, ওটা একটা শান্তি। কারণ ওটা করতে একটু সময়ও লাগে, ওই যে ডিমের গোলার মধ্যে ডুবানো, তারপর সেটা ব্রেড ক্রামসের মধ্যে দেওয়া, আবার একটা ডবল কোট করা, হয়ে গেল যখন শান্তি লাগছে।
তাই ওটা
একটু রাত হলো ঠিক আছে। কালকে তো শনিবার, সোমনাথের অফিস নেই, আর ফ্রাইডে নাইটটা বেশ ভালোই লাগে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কেমন লাগছে জানিও। তোমাদের এক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেবে, আরও আরও বেশি বেশি ভিডিও বানাতে আমাকে অনুপ্রাণিত করবে। তো প্লিজ কমেন্টে জানিও কেমন লাগলো। তো আজকে আসছি, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।